22 শিক্ষার্থীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে এক শিক্ষিকার বিরুদ্ধে। রোববার বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত ভিকারুননিসা নুন স্কুলের প্রভাতী শাখার ষষ্ঠ শ্রেণীর মেয়ে শিক্ষার্থীদের সঙ্গে এমন ঘটনা ঘটেছে। এ বিষয়ে একাধিক অভিভাবক কালবেলাকে জানান, প্রতিদিনের মতো এদিনও শিক্ষার্থীরা হিজাব পরে ক্লাসে গিয়েছিলেন। পরে বাসায় ফিরে তারা জানান, হিজাব পরার কারণে তাদের ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। মাদ্রাসার শিক্ষার্থীদের মতো কেন হিজাব পরে এসেছে এজন্য তাদের সঙ্গে খারাপ ব্যবহারও করা হয়। এমনকি হিজাব পরায় তাদের জঙ্গির মতো দেখাচ্ছে এমন মন্তব্য করার অভিযোগও করেন একজন অভিভাবক। অন্যদিকে হিজাব নয় ওড়না পরে আসার কারণে ওই শিক্ষার্থীদের বের করে দেওয়া হয়েছে বলে দাবি করেছেন অভিযুক্ত ইংরেজি শিক্ষক ফজিলাতুন নাহার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তিনি কালবেলাকে জানান, এখানে কেউ পর্দা করতে হলে সাদা স্কার্ফ পরে আসতে হবে, কিন্তু অনেকেই ওড়না পরে এসেছে, এজন্য তাদের ক্লাস থেকে বের করে দেওয়া হয়েছে। এ বিষয়ে ভিকারুননিসা নুন স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাজেদা বেগম কালবেলাকে জানান, বসুন্ধরা শাখা প্রধানের সঙ্গে কথা বলেছেন তিনি। এ ঘটনায় তদন্ত কমিটি করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে।